নমস্কার, Paromitar akdin তোমাদের সবাইকে স্বাগত। একটা ছোট্ট করে ভিডিও করতে এলাম, তার কারণ চারিদিকে এখন হাহাকার চলছে, হাহাকার ম্যাডামকে নিয়ে। তো বলছি ম্যাডাম, আমি তো জানতাম আপনার মানে পাওয়ার আছে চোখে, আপনি চোখে কম দেখেন, কিন্তু এখন তো দেখছি আপনি কানেও কম শোনেন। আপনারই দলের মেম্বাররা, আপনার টিম মেম্বাররা যেভাবে গালিগালাজ করছে আমাকে দিনের পর দিন, এমনকি আমার হাজব্যান্ডকে এখনও টেনে যাচ্ছে, আপনি কি সেগুলো কানেও শোনেন না? ও সরি সরি সরি, একজনের ভিডিও দেখে তো জানলাম যে আপনি হোয়াটসঅ্যাপে এরকমই কাজ করে বেড়ান, মানে আপনি হোয়াটসঅ্যাপে সবাইকে বলে বেড়ান যে এগুলোই করতে, এরকমই করবে, এগুলোই করবে, যাতে কন্ট্রোভার্সি না থামে। আপনি একদিকের কন্ট্রোভার্সি থামিয়ে দিয়েছেন, আবার একদিকে আপনি অনর্গল কন্ট্রোভার্সি করিয়েই যাচ্ছেন। আপনার টিম মেম্বাররা আমাকে বলছে হোটেলওয়ালি, আপনার টিম মেম্বাররা হয়তো জানেন না, তো আমি জানি <clears throat> এটা শুধু আপনার টিম মেম্বারের জন্য নয়, আপনারও জন্য। আমার না তিন চারটে হোটেল বানাবার মতন ক্ষমতা আছে, তো হোটেলওয়ালি হওয়ার আমার কোনো দরকার আশা করি পড়ে না। আর তাদেরকে কী ক্ল্যারিফিকেশান দেবো, তারা মাথা মুন্ডু কিছুই বোঝে না, গণ্ডমূর্খ। তো তাদেরকে বলে আমার কোনো লাভ নেই, মানে গণ্ডমূর্খ না হলে তো কেউ বাপ মেয়ের সম্পর্ক নষ্ট করে না। আমাকে বলছিস বল, আমার বরকে টানছিস, যাদের মানে আমি কি উত্তর দেবো এটার আমার নিজেরই জানা নেই। যাই হোক, আপনি দেখছেন, আপনি শুনছেন, তার সত্ত্বেও আপনি কিন্তু তাদেরকে আটকাতে পারছেন না। সত্যি ম্যাডাম, আপনার কথা ইউটিউবের কোনো ক্রিয়েটার শুনছে না। কেন শুনবে? আপনার টিম মেম্বাররাই তো শুনছে না। আপনার দলের মানুষরা আপনার কথার তো কোনো পাত্তাই দেয় না। আপনি যেখানে বলছেন গালিগালাজ দিতে না, আপনি যেখানে বলছেন পার্সোনাল অ্যাটাক করতে না, আপনারই লাইভে উঠে তারা আপনারা বলছেন বাচ্চাকে অ্যাটাক করতে না। এই যে বাচ্চা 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 হয়ে যাচ্ছে, তাই না? এই যে বাচ্চা নিয়ে কথা হচ্ছে, পার্সোনাল অ্যাটাক নিয়ে কথা হচ্ছে, এই যে কেউ একজন তার বাচ্চাকে নিয়ে বলেছে বলে তার বাচ্চার জন্য সে আবার মানে কেস কেস খেলছে। তো ম্যাডাম, আমি তাহলে জাস্টিসটা কী করে পাবো? হুম, আপনি একদিকে বারণ করছেন, আবার একদিকে এই খেলাটাই চালিয়ে যাচ্ছেন। শুনতে পেলাম আপনি হোয়াটসঅ্যাপে এরকমই মেসেজ দেন যে এইভাবে একে এরকমভাবে গালি দাও, এইভাবে এরকমভাবে তাকে নিয়ে কন্ট্রোভার্সি করো। হুম, আপনি মানে ওই সুতপাকে নিয়ে পড়ে আছেন এখন, অথচ <clears throat> আপনার টিম মেম্বাররা অনর্গল গালাগালি দিয়ে যাচ্ছে। সুতপা নাকি কারোর বাচ্চাকে টেনে কথা বলতো, কারোর বরকে টেনে কথা বলতো। তো সুতপার বাচ্চা নেই বলে তো অনেক কথা শুনেছে সুতপা। আমিও নেগেটিভ ভিডিও করেছি আমার যখন মনে হয়েছে, কিন্তু কারোর পেটে লাথি মারার ওই ওই ব্যাপারটা আমার মধ্যে নেই। কারোর পেটে লাথি আমি মারতে পারবো না, সেটা যেটে যেই হোক, সেটা যেই হোক, আমি কারোর পেটে লাথি মারতে পারবো না। সুতপার মানে ফেলোপিয়ান টিউব লাথি মেরে ফেলে দেবে, ছিঁড়ে দেবে, বার করে আনবে। সুতপার বরকে নিয়ে কথাবার্তা, এখন আবার আমার পেছনে লাইভ খুলে আমাকে শুয়োরের বাচ্চা, ওহ দারুণ লেগেছে শুনতে, দারুণ অপূর্ব, চালিয়ে যা, চালিয়ে যা তুই। কারণ আমি তো জানি যে এই জিনিসগুলো কে বা কারা তোকে শেখাচ্ছে, আমি জানি। আর সব তো বেরিয়েই গেছে, সব তো বেরিয়েই গেছে যে কে কাকে কীভাবে শেখাচ্ছে, কীভাবে গালিগালাজ করতে শেখাচ্ছে। আমি তোর ভিডিও দেখবই না, আমি তোর ভিডিও দেখবই না, তাই আমার কিচ্ছু যাই আসে না। তুই যা ইচ্ছা বুকে যা, কুত্তার মতন ভাও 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 করে যা। আর কি বলছিস না, আমি সবার লাইভে উঠেছি, আমি তোর লাইভে উঠেছি, আমি তোর লাইভে উঠেছি।
আমি উঠেছি অভির লাইভে, আমি উঠেছি সঙ্গীতা ম্যাডামের লাইভে। তো আমি অভিকে তোর থেকে অনেক আগে থেকে চিনি, অনেক আগে থেকে। আমি অভির লাইভে উঠবো না অন্য কারুর লাইভে উঠবো, এই তুই কে রে? তুই কোন তুই কোন হরিদাস পাল যে তোকে আমাকে সব কৈফত দিতে হবে? আমি কার লাইভে উঠবো, কার লাইভে উঠবো না? আমি অভির লাইভে উঠবো, আমি মামাইয়ের লাইভে উঠবো, <clears throat> আমি অন্য কারুর লাইভে উঠবো, তাতে তোর কি? তোর কি? তোর থেকে অনেক আগে থেকে আমি এদেরকে চিনি, ঠিক আছে, অনেক আগে থেকে। তাই আমি অভির লাইভে উঠবো না সঙ্গীতা ম্যাডামের লাইভে উঠবো? আমি তো সঙ্গীতা ম্যাডামের লাইভে ক্লিক করেছি, পিন তো পিন কমেন্টে যে লিঙ্কটা দেওয়া থাকে সেটা তো ওঠার জন্যই দেওয়া থাকে, তাই না? স্ট্রিম লাইভটা তো মানুষ সেই জন্যই করে। উনি যদি আমার লাইভে আসতে পারেন, তা আমি ওনার লাইভে যেতে পারি না? হ্যাঁ পারি না। বোকা বোকা কথা বলিস তোরা, মানে গণ্ড মূর্খর মতন কথা বলিস। একটু তো মানে মূর্খর ওপরে একটু তো উঠে কথা বল, একটু পেটে কালির দাগ নিয়ে কথা বল। লোককে বলার আগে আগে নিজের দিকে চিন্তা কর যে তুই কি। দিনের পর দিন আমাকে নিয়ে বলে যাচ্ছিস, কিন্তু ম্যাডাম এগুলো দেখবেন না, ম্যাডামেরই তো শেখানো, তাই না ম্যাডাম? আপনি নিশ্চয়ই শিখিয়ে দিয়েছেন, তাই তো শুনতে পাচ্ছি আপনি হোয়াটসঅ্যাপে শিখিয়ে দেন। তা আপনি কি শিখিয়ে দিয়েছেন? আপনি সেদিনকে আপনারই সামনে আপনারই লাইভে <clears throat> আমাকে গালাগালি দেওয়া হলো, আপনি নামিয়ে দিলেন, কিন্তু তারপরে আপনি কি শেখালেন এই ভিডিও করতে, এই লাইভ করতে? কেন আপনি তাদেরকে বলতে পারলেন না যে ও যখন তোমাকে নিয়ে কিছু বলছে না তাহলে তুমি বলবে না? আমি তো কবেই বন্ধ করে দিয়েছি, সেই লাইভের পর একটা ভিডিও করে আমি বন্ধ করে দিয়েছি। না আমি ভিডিও করি, না আমি লাইভ করেছি, কিন্তু ওদেরকে নিয়ে কিচ্ছু বলিনি। সেদিনও আপনি আমার লাইভে এসেছিলেন, তারপরেও আমাকে নিয়ে কাটাছেড়া হচ্ছে। কি ম্যাডাম এগুলো দেখতে পাচ্ছেন না, শুনতে পাচ্ছেন না? মানে আপনার চোখ খারাপ, আপনার কানও খারাপ, আপনার কানও খারাপ। দিনের পর দিন প্রত্যেকটা মানুষকে নিয়ে নোংরা নোংরাভাবে অ্যাটাক করে যাবে, এগুলো কন্ট্রোভার্সি হচ্ছে না? আপনি নাকি কন্ট্রোভার্সি থামিয়ে দিয়েছেন? আপনি ইউটিউবটাকে ঠান্ডা করেছেন? কোথায় ঠান্ডা হয়েছে? আপনার দলের টিম মেম্বাররা একজনকে ছেড়ে একজনকে ছেড়ে আপনার দলের টিম মেম্বাররা সীমাদিকে ছেড়ে, আমি নামিয়ে নিচ্ছি, সীমাদি আমাকে নিয়ে আর কিচ্ছু বলছে না, আগেও বলেনি। আপনার দলের টিম মেম্বাররা যেভাবে মানুষকে অ্যাটাক করছে, এটাতে আপনার মনে হচ্ছে যে ইউটিউব শান্ত আছে? সিরিয়াসলি সিরিয়াসলি? আমার বরের কিসের ব্যবসা? তোকে তো বললাম, তোকে তো আমি বললাম তুই আয়, এসে দেখে যা। তোর যদি পেছনে হিম্মত আছে তো তুই আয়, এসে দেখে যা তুই কত বড় গুন্ডা। আমারও দেখার আছে, আমারও দেখার আছে তুই কত বড় গুন্ডি, ঠিক আছে? তোর বান্ধবীর বাড়ি থেকে বেশি দূরে থাকি না, তোর বান্ধবীর বাড়ি আয় আর আমার বাড়ি এসে দেখে যা, বুঝতে পেরেছিস? দেখে যা, তারপরে তুই বুঝতে পারবি আমি কি, আমি হোটেলওয়ালি না হোটেলের মালকিন। তুই এসে দেখে যা। তোর মতন গণ্ডমূর্খ নয় রে, তোর মতন একটা কমেন্ট পড়তে গেলে হেগেও দিই না, মুতেও দিই না। তোদেরকে এর বেশি কিছু বলবো না, কেন বলতো? তোদেরকে পাত্তা দেওয়া মানে হচ্ছে মানে আমি টাইম ওয়েস্ট করছি। তাই ম্যাডামকে বলতে এলাম যে ম্যাডাম এই তো এত কিছু রিভিল হচ্ছে যে আপনি হোয়াটসঅ্যাপে এইভাবে এই এই কাজগুলো শিখিয়ে দেন, এদেরকে এইভাবে গালিগালাজ করতে হবে, তাহলে ওয়াইটিটা কী করে পরিষ্কার হলো এটা একটু বলুন তো। আপনার টিম মেম্বাররা তো দিনের পর দিন গালাগালি দিয়ে যাচ্ছে, এতদিন যার সাথে বন্ধুত্ব ছিল এখন যেই সে পোলগুলো খুলে দিচ্ছে তাকেও জলহস্তি টলহস্তি বলা হচ্ছে। কেন? সত্যি কথা বলেছে বলে, সত্যি কথা বলেছে বলে তাকে নিয়েও শুরু হয়ে গেছে। কি বলবো, আমার আর কিছু বলার নেই আপনাদের।
আপনার এই একচোখা বিচার কয়েক মাস ধরে মানুষ দেখেই আসছে, তাই মানুষ আপনাকে খুব ভালোভাবে চিনতে পেরে গেছে যে আপনি তলায় তলায় খেলেন। সামনে এসে আমাকে বলছেন সুন্দরী। আমার কালকের ভিডিওতে আপনি আপনাকে যেহেতু আমি মেনশন করেছি, আপনি বলেছেন আমাকে এসে সুন্দরী, সুন্দর লাগছে, আর এদিকেই আপনার টিম মেম্বাররা আমাকে হোটেলওয়ালি বলছে। কোনটা নেবো ম্যাডাম, কোনটা নেবো একটু বলুন। আমি অবাক হচ্ছি যে এইটাকে কন্ট্রোভার্সি থামানো বলে, এইটা বলা হয় যে ইউটিউব শান্ত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। সিরিয়াসলি ম্যাডাম, নিজের বিবেক, নিজের বুকে হাত দিয়ে একবার জিজ্ঞাসা করুন তো। আমি তো ওদেরকে নিয়ে কিচ্ছু বলছি না। আপনার লাইভে আমি উঠেছি, আপনিও আমার লাইভে উঠেছেন। আপনি আমার কাছে, আমার ইউটিউবে আপনিও যা আমিও তাই। আপনি একটা ক্রিয়েটার, এখন আপনি ক্রিয়েটার হয়ে গেছেন। সমাজসেবিকা আপনি পরে, আপনি একটা ক্রিয়েটার, আপনি কিছু কথা রাখতে চাইছিলেন আমার লাইভে এসে, আপনি এসেছিলেন, আমি আপনার লাইভে গেছি, কিছু কথা রাখতে চেয়েছিলাম, কারণ আমার নামটা নেওয়া হচ্ছিল বারংবার, তাই জন্য। এখানে এই যে যাদেরকে নিয়ে আপনি জাস্টিস চাওয়াতে বসেছেন, তারা প্রত্যেকে এমন অনেক কাজ করে রেখেছে না যে তারা জাস্টিস চাওয়ার মানে বিন্দুমাত্র হকদার নয়, বিন্দুমাত্র হকদার নয়। তারা অনেকে অনেক ভুল করে রেখেছে, অনেক অনেক হাজার হাজার হাজার। তো তারা আবার কি জাস্টিস চাইবে, আর তাদেরকে আপনি কি জাস্টিস দেবেন? সেই হিসেব করলে আমার জাস্টিস চাই। আমি কালকেই আপনাকে বলেছি, তো জাস্টিসটা আমাকেও দেবেন। দিনের পর দিন আমাকে নিয়ে যে লাইভ ভিডিওগুলো করা হচ্ছে, হোটেলবালি বলা হচ্ছে, তো সেই জাস্টিসটা আমারও চাই, আমারও চাই। আপনি আপনার দলের টিম মেম্বারকে আপনি সামলাতে পারছেন না, আপনার দলের টিম মেম্বারকেই আপনি বোঝাতে পারছেন না, তাদেরকেই ঠান্ডা করতে পারছেন না। মানে আপনারই বিড়াল আপনারই ওপরে ম্যাও, আপনারই কথার পাত্তা দেয় না তারা। আপনার দলের মেম্বাররা আপনারই কথার পাত্তা দেয় না, আপনাকেই পাত্তা দেয় না। আমরা কি করে পাত্তা দেবো? আমরা কি করে পাত্তা দেবো? মানে আমার বাচ্চা যদি আমার কথা না শোনে, তাহলে আমি কোনো স্কুলে যদি টিচার হই, সেই বাচ্চারা আমার কি করে কথা শুনবে, তাই না? আমার ঘরের বাচ্চারাই যদি আমার কথা না শোনে, আমি যদি টিচার হই, আমার ঘরের বাচ্চারা আমার কথা না শোনে, তা আমি স্কুলে গিয়ে টিচারই করে আমার সেই স্কুলের স্টুডেন্টগুলোকে আমি কী করে পড়াবো? তারা আমার কথা কী করে শুনবে? সেই বাচ্চাগুলো আমার কথা কী করে শুনবে? একটু ভেবে দেখবেন। আপনার দলের টিম মেম্বাররা আপনাকে পাত্তাই দেয় না, আপনাকে জাস্ট বলছে বলুক, যার জন্য আপনার কথাটাকে জাস্ট তোয়াক্কাই দেয় না। তাই জন্য যা ইচ্ছা যেমনভাবে ইচ্ছা লাইভ করে যাচ্ছে। আর না হয় আপনিই শেখাচ্ছেন, এটা হতে পারে, আর না হয় আপনিই শেখাচ্ছেন যে এইভাবে মানুষকে অ্যাটাক করো, এইভাবে কন্ট্রোভার্সিটাকে জিইয়ে রাখো। করতে থাকুন ম্যাডাম, আমি তো দেখতে পাচ্ছি আপনি কি বিচার করছেন, আপনি কি করে আপনার দলের টিম মেম্বারদের ঠান্ডা করছেন, শান্ত করছেন, আপনার টিম মেম্বাররা কী করে আপনার কথা শুনছে, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। এখানে পরিষ্কার কিছু লেখা নেই, আর পেটে না যথেষ্ট কালির দাগ আছে, যথেষ্ট কালির দাগ আছে। তাই আমি গ্যারান্টি দিয়ে বলছি, এগুলো নয়তো আপনার শেখানো, আর না হয় আপনাকে আপনার টিম মেম্বাররা পাত্তাই দেয় না। এই দুটোর মধ্যে একটা তো হবেই, আপনার শেখানো, আর না হয় আপনার কথা এরা পাত্তাই দেয় না। তাই তো দেখে তো তাই মনে হচ্ছে। নাহলে প্রত্যেক দিন লাইভে আমাকে হোটেল বালি, চলো আমাকে বলছিস বলছিস, আমার বরকে কোন সাহসে বলছিস? তোর বরকে আমি টানলাম, তোর বরকে নিয়ে কিছু বললাম, আমি আর কিছু বললাম তোর বরকে নিয়ে, তারপরেও তুই টেনে যাচ্ছিস কেন? টাকা দেখেছিস বলে? টাকার দরকার, ধার দেবো, ধার দেবো, কত টাকা লাগবে বল, ধার দেবো। অসভ্য মহিলাগুলো, নিজেদেরকে তোরা ভদ্র ভাবিস, গুন্ডা ভাবিস। হ্যাঁ, আমাদেরকে বলতিস কিছু মানুষ আমরা আমরা গুন্ডামি করতাম, তোরা কি করছিস? এই তোরা একটু দেখ, যারা বলতিস আমাকে, তোরা একটু দেখ কি গুন্ডামি করছে, একটু দেখ, প্লিজ দেখ। অভি তোর নাম নিয়ে বলছি, দেখ।
দিনের পর দিন, প্রত্যেকটা দিন, এভরি ডে। আমি কিন্তু ওদেরকে নিয়ে কোনো কথা বলছি না। আমার বরকে আমাকে টেনে দিনের পর দিন লাইভ ভিডিও চলছে। দেখ এগুলো একটু। অসভ্য মহিলার দল। ম্যাডাম, আপনার দলের মেম্বাররা আপনাকে পাত্তা দিচ্ছে না, গ্যারেন্টি আপনাকে পাত্তা দিচ্ছে না, না হয় আপনি শিখিয়ে দিচ্ছেন, আপনি শিখিয়ে দিচ্ছেন। যা শুনতে পাচ্ছি তাতে তো তাই মনে হচ্ছে যে আপনি শিখিয়ে দিচ্ছেন। চলুন, টাটা, বাই বাই, ভালো থাকবেন। আর যে কাজটা করছেন করতে থাকুন। আপনারা সবাই, আপনার দলের মেম্বার, আপনি, আপনারা যেটা করছেন আপনি করতে থাকুন। ওপরওয়ালা কিন্তু আছে, ওপরওয়ালা কিন্তু আছে, ওপরওয়ালা কিন্তু সব দেখছে, সব কিছু দেখতে পাচ্ছে। এই পাপের বিচার আপনারা প্রত্যেকে পাবেন, প্রত্যেকে পাবেন। এটা আমি বলে যাচ্ছি, আমি এটা বলে যাচ্ছি আপনাকে। আপনারা যে পাপগুলো করছেন তার বিচার ভগবান করবে, আপনাদের বিচার ভগবান করবে। ভগবান বলে কিছু একটা আছে, ভগবানকে মানেন তো? আপনিও ব্রাহ্মণ ঘরের বউ, যখন আপনার সারনেমটা এখন ইউজ করছেন, আর আমিও ব্রাহ্মণ ঘরের মেয়ে, তাই ভগবান নিশ্চয়ই বিশ্বাস করেন। তো ভগবানের লাঠির আওয়াজ যখন আসবে না, তখন দেখবেন কি হয়। ভালো থাকবেন।